আচ্ছা, এবার একটু মাহবুব ভাইয়ের কাছে যেতে চাই। মাহবুব ভাই, আপনি একটা কথা বলছিলেন একটু আগে যে আপনি প্রথমে ধন্যবাদ জানিয়েছিলেন বাংলাদেশ জার্নালকে, বা বলেছিলেন যে আপনার মতো একটা প্রত্যন্ত এলাকার একজন শিক্ষক। আসলে আমাদের এই প্রোগ্রামটা কিন্তু শুরু করাই এই কারণে যে আমরা যাদের কথা হয়তো শোনা হয় না, যাদের কথা হয়তো সেভাবে প্রচারিত হয় না, আমরা তাদের কথাই শুনতে চাই, তাদের কাছেই যেতে চাই, এবং এজন্যই কিন্তু শিক্ষা জার্নালের আসলে সূচনা। তো মাহবুব ভাই, আরেকটা বিষয় সেটা সম্পর্কে জানতে চাচ্ছি, যেহেতু আপনি শুধুমাত্র একজন সহকারী শিক্ষক নন, আপনি একজন শিক্ষক নেতাও। তো আপনারা দীর্ঘদিন ধরে এই যে গ্রেড উন্নয়নের জন্য একটা মানে আপনারা আন্দোলন করেছিলেন, যেটা সর্বশেষ সরকার 2000 মানে এখন এক বছর হয়তো হয় নাই মধ্যে বাস্তবায়ন করেছে আর কি। তো আপনাদের অনেকেরই অভিযোগ এখন পর্যন্ত আপনারা সেটা পান নাই, বা সেটা এখনো কোনো একটা অদৃশ্য কারণে আটকে আছে। তো এই ব্যাপারে আসলে আপনি একজন শিক্ষক হিসেবে কি ভাবছেন, বা একজন শিক্ষকের স্বার্থ রক্ষার ক্ষেত্রে কি বলবেন আপনি এই বিষয়টিতে?
ধন্যবাদ কাজল ভাইকে। সর্বপ্রথমে বলতে চাই যে আজকের করোনাই কিন্তু আমাকে আপনার এই অনুষ্ঠানে এনে দেওয়ার একটা কি বলবো যে অগ্রণী ভূমিকা পালন করেছে। করোনা না আসলে আমরা জুম চিনতাম না, স্টিম ওয়ার্ক চিনতাম না, কিছুই চিনতাম না। এই যে ভার্চুয়ালি, এবং এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা অবদান, ডিজিটাল বাংলাদেশ হয়েছে বিধায় কিন্তু আমরা এটা সম্ভব হয়েছে। যাই হোক, ধন্যবাদ। আর আপনি যে কথাটা বললেন যে আমাদের গ্রেডের বিষয়টি, আসলে আমাদের সাবেক সিনিয়র সচিব আকরাম আল হোসেন স্যারের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের শিক্ষকদের 2019 সালের যে আমরা আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় মন্ত্রী মহোদয় এবং সচিব মহোদয় আমাদেরকে উপস্থিত থেকে আমাদের একটা গ্রেড চেঞ্জ 15তম থেকে 13তম গ্রেড আমাদেরকে ঘোষণা দিয়েছিলেন। এটা প্রজ্ঞাপন জারি হয়েছিল 9/2, অর্থাৎ 9 ফেব্রুয়ারি 2020 সালে প্রজ্ঞাপন জারি হয়েছিল। তো তারপর থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে, কিন্তু আমরা শিক্ষকরা আসলে এর কোনো সুফল এখন পর্যন্ত, আজ পর্যন্ত পাইনি। এবং তো এটা আসলে কি বলবো, আমাদের মন্ত্রণালয়ের সদিচ্ছার যথেষ্ট সদিচ্ছা আছে, কিন্তু আসলে মন্ত্রণালয়ের বাইরেও তো আমাদের কয়েকটি অর্গান জড়িত, যেমন অর্থ মন্ত্রণালয় এবং সিজিএ, বিশেষ করে সিজিএ। আবার এটা আবার এখন আবার ডিজিটাল বাংলাদেশ হওয়ার কারণে আগে হাতে কলমে যেমন ফিক্সেশন করা হতো শিক্ষকদের বেতন, এটা আবার এখন হচ্ছে অনলাইনে আইবাসে। এই দীর্ঘ একটা প্রক্রিয়া মানে একটু মোটামুটি একটা লেন্দি হয়ে যাচ্ছে। তবে আমি মোটামুটি যোগাযোগ করেছি, গতকালকেও আমি সাবেক সিনিয়র সচিব জনাব আকরাম আল হোসেন স্যারের আমি সকাল 8টা 25 মিনিটে ফোন দিয়েছিলাম, স্যার আপনার সেই গ্রেডটি আমরা এখনো বাস্তবায়ন হলো না। স্যার আমাকে বললো যে আমি তো নেই, তবে তোমরা বর্তমান সচিব স্যারের সঙ্গে একটু কথা বলো। যে 13তম গ্রেডটা সার্বজনীন বিষয়টি, আমি গতকাল আইবাসে কথা বলেছিলাম গত পরশু রাতে। আইবাসের যারা কনসালটেন্ট, IT consultant, তাদের কাছে যে নির্দেশনা আইবাস মানে সিজিএ থেকে দেওয়া হয়েছে যে আমাদের যে নিয়োগযোগ্যতা, যে একটা স্যার মোফাজ্জল স্যার বিষয়টি জানেন যে আমাদের প্রজ্ঞাপন জারি হয়েছিল, সেই প্রজ্ঞাপনে বলা হয়েছে নিয়োগযোগ্যতা ডিগ্রি পাস এবং দ্বিতীয় শ্রেণী যারা, তারা 13তম গ্রেডটা পাবে। এইটারই জিও জারি হয়েছে এবং অর্থ মন্ত্রণালয় এটাকে পৃষ্ঠাঙ্কন, সিজিএ পৃষ্ঠাঙ্কন করেছে। এই আলোকে সিজিএ তে মানে আইবাসে এই আলোকেই সব ডেমো টেমো বা এর আইনগত প্রক্রিয়া যতগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে। আমি ওনাদের যখন বললাম যে আমাদের সচিব মহোদয়, আমরা যখন শিক্ষক নেতারা, আমরা বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ যখন দাবি করলাম যে আমরা দীর্ঘদিন চাকরি করবো, অথচ আমরা আমাদের কোনো সহকর্মী যারা হয়তো ডিগ্রি পাস থাকবে না বা যারা তার চাকরি জীবনের শুরুতে এইচএসসি বা এইচএসসি পাস দিয়ে জয়েন করেছে চাকরিতে, তারা কেন পাবেন? তখন আমাদের সচিব মহোদয় আমাদের বিষয়গুলো আমলে নিয়ে উনি তৎকালীন অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব হাবিবুর রহমান স্যার, বর্তমানে এখন যিনি বিদ্যুৎ মন্ত্রণালয়ের সচিব হয়েছেন, ওনাকে ওনার সম্ভবত ওনার ব্যাটসম্যান ভালো সম্পর্ক, আমি সেই সময় ছিলাম, স্যার নিজে ফোন দিলেন যে ভাই আমার শিক্ষকদের এই কাজটা কি হবে। উনি কিন্তু 11ই অক্টোবর 2020 সালে একটা পরিপত্র মানে আমাদের মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছেন যে 13তম গ্রেডটি যেন সকল শিক্ষক পায়, কিন্তু অর্থ মন্ত্রণালয় এই চিঠিটির পরবর্তী যে মানে জিও জারি বা পিস অঙ্কনের জন্য কোনো ব্যবস্থা নেয় নাই। না নেওয়ার কারণেই যে সেই 9/2/2020 সালের যে প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপনের আলোকেই এখন বাস্তবায়ন হতে চলছে। আইবাস অলরেডি কাজ চলমান। আমার বিশ্বাস যে এ মাসের মধ্যেই 13তম গ্রেড আইবাসে সফটওয়্যারে মানে ইম্পোর্ট দেওয়া সম্ভব হবে। আমাকে এইটুকুই জানিয়েছে আইবাসের যিনি দায়িত্বপ্রাপ্ত একজন আছেন, নাম সিদ্দিক স্যার, উনি এই বিষয়টি জানিয়েছেন।
জি।
তো যাই হোক, আমি এই বিষয়টি নিয়ে আবার আমি গতকালকে সকাল ওই আমাদের সচিব স্যারের সঙ্গে কথা বলার পরে, যেহেতু আমাদের নতুন সচিব স্যারের সঙ্গে আমার সেইভাবে সম্পর্ক গড়ে ওঠে নাই, উনি আমাকে চিনেন না ব্যক্তিগতভাবে, আমি তো মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনাব মনোয়ার ইরশাদ স্যারের সঙ্গে আমি তখন ফোনে কথা বললাম, ফোন দিলাম, স্যার ফোন ধরে না, পরে স্যার ফোন ব্যাক করেছেন, যেটা আপনাকে বলিয়েছেন। তো স্যার আমাকে বললেন যে আমি বিষয়টি যদিও আমার দায়িত্ব না, তবে আমি এই বিষয়টি দেখবো, কেন ওই চিঠিটা তো হওয়ার কথা, অর্থ মন্ত্রণালয়ের যে চিঠিটা দেওয়া হয়েছে হওয়ার কথা। আমি স্যার এটা এখনো হয় নাই। তো বললো যে আপনি চিঠিটা আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আমি সঙ্গে সঙ্গে 11ই অক্টোবরে যে চিঠিটি সর্বজনীন সকল শিক্ষকরা যেন 13তম পায়, এই চিঠিটি আমাদের প্রাগম্য মন্ত্রণালয় যে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এই চিঠিটি আমি আমার যুগ্ম সচিব জনাব মনোয়ার ইরশাদ স্যারকে আমি আবার হোয়াটসঅ্যাপে আমি সেন্ড করেছি। তো আজকে স্যারকে ফোন দিয়েছিলাম বিষয়টি জানার জন্য, স্যার আসলে ব্যস্ততার কারণে হয়তো আমার ফোনটা ধরা সম্ভব হয় নাই। আমি আবারও যোগাযোগ করবো যে আমাদের এই বিষয়টি কি করে।
আচ্ছা।
তবে আমার বিশ্বাস আইবাসের ব্যক্তিরাও বলছে যে আপনারা আপাতত 13তম নেন এবং আপনারা টেবিল টকের মাধ্যমে এবং আলাপ আলোচনার মাধ্যমে আপনারা এটা পাবেন। আমার বিশ্বাস ওনারাও আশ্বস্ত করেছেন যে আপনাদের এই বিষয়টি আমরাও জানি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, বিভিন্ন পত্র পত্রিকা দেখেছি, এটা আপনার যৌক্তিক দাবি, আপনারা আলোচনার মাধ্যমে এটা সম্ভব হবে। তো আমার মনে হয় আমাদের শ্রদ্ধেয় মোফাজ্জল স্যার আমাদের প্রাথমিক শিক্ষা কি বলবো, আমাদের মাঠ পর্যায়ের একজন মানে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র আমি মনে করি আমার কাছে ব্যক্তিগতভাবে। স্যার ডিপিইউ সমিতির সভাপতি, স্যারের মাধ্যমে আমি জানাতে চাই আমাদের আসলে লক্ষ লক্ষ শিক্ষকের প্রাণের দাবি 13তম গ্রেডটি যেন আমরা সকল শিক্ষকরা পাই। স্যার আপনার সঙ্গে মন্ত্রী মহোদয়ের, সচিব মহোদয়ের ডাইরেক্ট কানেক্ট আছে স্যার, কিন্তু আমরা সহকারী শিক্ষক যখন আমরা ফোন দিতে যাই হয়তো অনেক সময় অনেক কর্মকর্তা বিব্রত বোধ হয় স্যার। আমি এই 13তম গ্রেড নিয়ে আমি একবার আমাদের স্যার প্রধান হিসাব রক্ষণ কর্মকর্তা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের স্যারকে আমি ফোন দিয়েছিলাম, উনি বিরক্ত হয়েছিলেন এবং ওনার অফিসের একজন সহকর্মীকে দিয়ে আমাকে ফোন দিয়েছেন যে আপনি কেন বিরক্ত করেন, উনি জানেন উনি কততম গ্রেডে চাকরি করেন আর আপনি কততম গ্রেডে, আমাকে থ্রেট দিয়েছে এবং বলছে আপনার বিরুদ্ধে আজকে আমরা ডিজি মহোদয়কে লিখবো যে আপনি কেন ওনাকে ফোনে বিরক্ত করেন বা SMS করেন। আসলে আমাদের দাবি 9/2/2020 সালে প্রজ্ঞাপন জারি হলো, অথচ আজকে আপনাদের 21-22 তারিখ ডিসেম্বরের আমরা আজও আমাদের এই সুফলটা, অনেক অনেক শিক্ষক মারা গিয়েছেন, আমরা দুইটি বোনাস থেকে বঞ্চিত হয়েছি। গত দুইটি ঈদের দুইটি বোনাস আমরা কিন্তু যদিও বকেয়া পাবো, কিন্তু আমরা বোনাস কিন্তু পাবো না। আবার অনেকে এই যে যারা আন্দোলন করলাম, অনেক শিক্ষক হয়তো পৃথিবীতে চলেও গিয়েছেন। তো এই বিষয়টি আমাদের মন্ত্রণালয় জানে এবং আমাদের মন্ত্রণালয় ছাড়াও যথেষ্ট আন্তরিক, কিন্তু আমাদের আসলে অন্যান্য মন্ত্রণালয় ওইভাবে আমাদেরকে নিচ্ছে না, আমাদের পালস গুলো ওইভাবে তারা হয়তো বা বুঝতে পারছে। আমাদের স্যাররা অবশ্যই এটা ভালো বোঝে এবং আমাদের জন্য যথেষ্ট চেষ্টা করে। এবং আমি আবারও আপনাকে বলতে চাই, অত্যন্ত ধন্যবাদ দিতে চাই যে আমাদের সাবেক সিনিয়র সচিব আকরামান হোসেন স্যার প্রাথমিক শিক্ষা বান্ধব একজন স্যার ছিলেন, উনি প্রাথমিক শিক্ষার জন্য যা করে গেছেন সত্যি মানে এটা ভোলার নয়। এবং আমি মনে করি আমাদের মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মনোয়ার ইরশাদ স্যার এবং শামীমা নাজনীন স্যারও এই 13তম গ্রেড বিষয়ে প্রতিনিয়ত স্যার নিজে আমাকে ফোন দেয়, এগুলো প্রোটোকলের দাম্ভিকতা নয়, স্যার নিজে ফোন দিয়ে খোঁজ করেন নবাব সাহেব কি অবস্থা, ওনারাও নেয় আমিও দেই, এই যে গিভ অ্যান্ড টেকের একটা মোটামুটি স্যারের সহযোগিতা নিয়ে আমরা মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
তবে আশা করি এই মাসের মধ্যে আইবাসে 13তম গ্রেডটা মানে ইম্পোর্ট দেওয়া সম্ভব, ওনার আইবাসের ব্যক্তিরা তাই জানেন।
জি, এই বিষয়ে আমিও আশা করি, এটা আপনাদের দীর্ঘদিনের দাবি। আমি নিজেও ডিজি স্যারের সঙ্গে কথা বলেছি এবং তিনিও, তার সাথে অনেকবার কথা হয়েছে।
জি জি।
আচ্ছা যাই হোক, আমি এবার মোফাজ্জল স্যারের কাছে যেতে চাই। হয়তো আমরা আর খুব বেশিক্ষণ অনুষ্ঠানটি আমরা হয়তো বা সেই দিকে চলে এসেছি। তো স্যার আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে করোনা পরবর্তী শিক্ষা ব্যবস্থা, স্কুল খোলা। আমি এর আগে জানি যে আপনার একটা রিওপেনিং এর একটা চিঠি ইস্যু করা হয়েছিল বিদ্যালয় খোলার ক্ষেত্রে। এবং আরেকটা বিষয় স্যার, সেটা হচ্ছে যে করোনা পরবর্তীতে মানে কবে স্কুল খোলা হবে এটা নিয়ে এক ধরনের একটা মানে সবারই বেশ একটা আগ্রহ রয়েছে যে কবে অ্যাকচুয়ালি স্কুলটা খুলবে, এটা সাধারণ জনগণ থেকে শুরু করে শিক্ষার্থী, অভিভাবক বা শিক্ষকদের। তো আবার এটাও শোনা যায় যে হয়তো মার্চে স্কুল খোলা হবে, আবার এটাও শোনা যায় যে করোনা টিকা সবাইকে দেওয়ার পরে স্কুল খোলা হবে। তো আমাদের কাছে সর্বশেষ যেটা তথ্য সেটা হচ্ছে হয়তো বা মার্চের দিকে স্কুল খোলা হবে। স্যার আমি আসলে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে করোনার পরে আসলে শিক্ষা ব্যবস্থাটা ঠিক কিভাবে শুরু করবেন আপনারা, এই যে দীর্ঘদিনের গ্যাপ। এখন অনেকেই বলছেন যে এখন শিক্ষকরা বেশ আরামে আছেন।